তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি ছোট আমল কিন্তু ফজিলত অনেক বেশি এমন কিছু করে সালাদ বেহেস্তের চাবি হাদিসটি কতটুকু সরসহী নামাজ পড়ার জন্য কি নিয়ত মুখে বলতে হবে ফরজ নামাজ আদায় অবস্থায় হায়েজ হলে করণীয় কি মহিলার ফরজ গোসলের সময় চুলের খোপা না করলে গোসলাদে হবে কিনা মেয়েদের পিরিয়ড অবস্থায় কোরআন মাজিদ পড়া ও শোনা যাবে কিনা সময়ের স্বল্পতার কারণে যদি জোহর নামাজের সন্ন্যাত না পড়ি তাহলে কি গুনাহ হবে সালাতের মধ্যে দুনিয়াবি কিছু চাওয়া যাবে কি না ব্যাংকের এজেন্ট ব্যাংকিং ব্যবসা করা কি হালাল হবে তাহলে চলে যাই আমরা সরাসরি প্রশ্নোত্তরে ফাহিম আশাফ জানতে চেয়েছেন ঋণ থাকা সত্ত্বেও কি ফসলের জাকাত দেওয়া লাগবে কোন আলোকে জানাবেন জি ভাই ফাহিম আশাফ ঋণ থাকা সত্ত্বেও ফসলের জাকাত দেওয়া লাগবে ফসলের জাকাতের সাথে ঋণের কোনো সম্পর্ক নেই ঋণের সম্পর্ক হল ফসল উৎপাদনের সাথে অতএব ফসল উৎপাদন হলে সেটা জাকাত আপনাকে দিতে হবে আবুল কালাম আজাদ জাকাতে যদি সে শর্ত পূরণ হয় ফসল উৎপাদন ফসলের জাকাতের জন্য যে শর্তটা সে যদি পূরণ হয় তাহলে জাকাত দিতে হবে আবুল কালাম আজাদ জানতে চেয়েছেন আমি যদি বাসা থেকে উজু করে পরিষ্কার মোজা সহ পরে কাজে চলে যাই সুপরে যদি নামাজের সময় আমার উজু নষ্ট হয়ে যায় আমি যদি আবার অজু করি সেক্ষেত্রে কি আবার মোজা খুলে পা ধুতে হবে নাকি মোজার উপরে মাসা করলে যথেষ্ট হবে ভাইবুল কালাম আজাদ পূর্ণাঙ্গ উজু করার পরে মুখ হাত এবং পাও ধুয়ে মাথা মাছা এবং পাও ধুয়ে পরিপূর্ণ উজু করার পর যদি কোনো মুসলিম মোজা পরিধান করেন সেই মোজার উপরে তিনি নিজের আবাসনে থাকলে একদিন এক রাত বা চব্বিশ ঘন্টা পর্যন্ত আর যতবার উজু করবেন ওই মোজা যদি না খুলে থাকেন তাহলে মোজার উপরে তিনি পাও না ধুয়ে শুধুমাত্র ভিজা হাত দিয়ে মোজার উপরে এইভাবে টেনে তিনি মাসা করতে পারেন এভাবে টেনে মাসা করলে তার মোজা অজু হয়ে যাবে কিন্তু এক্ষেত্রে মোজাটি হয় চামড়ার হতে হবে আর না হলে কাপড়ের হলে অত্যন্ত শক্ত হতে হবে যেটা পরে স্বাভাবিকভাবে অনেক দূর পর্যন্ত হাঁটা যায় খুব বেশি পাতলা হবে না এবং ছেঁড়া হবে না বরং ভালো এবং শক্ত একটা মোজা হবে তাহলে সেক্ষেত্রে সে মোজার উপরে তিনি মাসা করতে পারেন এবং রুসুল্লাহকাল্লাহাল্লাহ মুজার উপরে মাসা করেছেন মহিবুর রহমান আপনি জানতে চেয়েছেন ইমাম সাহেব সালাম ফেরানোর সাথে সাথে প্রতি অক্তে টাকা উঠানো হয় এটা কি জায়েজ উঠানো যেতে পারে যদি মুসলিদের সালাতে ব্যাঘাত না হয় এবং বিরক্তির কারণ না হয় তবে এটা অভ্যাসে পরিণত হয়েছে অনেক মসজিদে কারণ প্রয়োজনে অপ্রয়োজনে এভাবে দান বাক্স দিয়ে টাকা তোলা হয়ে থাকে অনেক সময় দেখা যায় যে খুব বেশি প্রয়োজন নয় তারপরেও আসছে মুসল্লিদের কাছ থেকে নিতে হবে আসলেই দান বাক্স দিয়ে মুসল্লিদের কাছ থেকে টাকা কালেকশন করা এটা অনেক মসজিদের ট্র্যাডিশনে পরিণত হয়েছে এবং অনেক মসজিদ কমিটির লোকদের এটা বদ অভ্যাসে পরিণত হয়েছে এটা পরিহার করা উচিত একান্ত প্রয়োজন হলে সেক্ষেত্রে এটাকে যথাযথ নিয়মে যাতে মানুষ বিরক্তি না হয় সেদিকে খেয়াল করে করা উচিত অনেক সময় মাসবুক যারা নামাজ পড়াননি দূরে তাদের সামনে দিয়ে এই ইয়েগুলো বাক্সগুলো আনা নেওয়া করা হয় যেটা অনুচিত বাকি যদি মসজিদের একান্ত প্রয়োজন থাকে এবং মুসল্লিরা সাময়িক হয় এক এক অক্তে এক এক রকম মুসল্লি থাকে এবং মুসল্লিরা কোনো বিরক্ত বোধ না করেন তাদের কোনো ডিস্টার্ব না হয় তাহলে সেক্ষেত্রে এটি করাতে মৌলিকভাবে কোনো বাধা নেই শরীফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের পরে আমি তেজবি পাঠ করি অনেকেই তা করে না অনেকে আবার নামাজ পড়ে না তাদেরকে দেখে নিজকে শ্রেষ্ঠ মনে হয় আর তাদের জন্য আফসোস হয় এটা তো হিংসা এবং অহংকার এ থেকে বের হওয়ার উপায় জানালে উপকৃত হবে শরিফুল ইসলাম বের হওয়ার উপায় খুবই সহজ নসলি করিম সাল্লা সাল্লাম একটি হাদিস আপনি সবসময় মাথায় রাখবেন তিনি বলেছেন উবিল খাওয়াতি মানুষের শেষ ভালো যার সব ভালো তার আল্লাহবুল আলমিন অনেক ব্যক্তি সৃষ্টি করেছে এটি হাদিসের অংশ মিসাব আল্লাহাম বলেছেন যে অনেক ব্যক্তিকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন এমনভাবে যে তারা সৃষ্টি করার পরে তারা ভালো কাজ করছেন ভালো কাজ করতেন করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছেন যে তার এবং জান্নাতের মধ্যে বাধা হলো তার মৃত্যু মানে মৃত্যু হলেই জান্নাতে চলে যাবে এত ভালো কাজ তিনি করেছেন কিন্তু এরকম পরিস্থিতিতে এসে তার মন পরিবর্তন হয়ে তিনি জাহান নামে কাজ করতে থাকে এবং ওই অবস্থা তার মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যেহেতু খারাপ কাজ করতে করতে মৃত্যুবরণ করলেন আগের কাজ থেকে তিনি ফিরে এসেছেন অতএব তিনি জাহান্নামে চলে যান আবার অনেক লোক এমনও আছেন সারা জীবন নামে কাজ করতে করতে শেষের দিকে এসে আল্লাহ তালা তাকে হেদায়ত দিয়েছেন তখন তিনি ভালো কাজ করতে করতে জান্নাতে চলে গেছেন অতএব এই হাদিসকে মাথায় রাখলে একজন মুসলিম নিজের এ বাদতবন্দেগীর কারণে তার মধ্যে আত্ম অহংকার আসার কথা নয় তিনি চিন্তা করা উচিত যে আমার শেষটা কিভাবে হবে সেটা আমরা জানি না অতএব অহংকার আমার করা উচিত নয় আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন এমডি বাসার জানতে চেয়েছেন কেউ যদি নমুসলিম হয় ওনারা কি সন্নাতে খাতনা করা লাগবে এ বিষয়টি মতো পার্থক্যপূর্ণ অনেকই মামগণ বয়স্ক হওয়ার সুন্নতে খাতনা করা লাগবে এমনটি বলে থাকেন যেহেতু এটাকে সুনানুল ফিতরা বলা হয়েছে এইচএম সালাউদ্দিন আইয়ুবি আপনি জানতে চেয়েছেন ছোটো বাচ্চাদের ছবি ফেসবুকে দিলে কি বদনজর লাগতে পারে হ্যাঁ ভাই সালাহিন আইয়ুবি হতেই পারে কারণ নাজরু হাক্ষন আল্লা আইনু হাক্ষন সাল্লাম বলেছেন যে দৃষ্টি দিয়ে মানুষের ক্ষতি করা এ বিষয়টি সত্য এ বিষয়টি সত্য প্রমাণিত যার কারণে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিগত বিষয়গুলোকে খুব বেশি শেয়ার করা অনুচিত যদি ছোট বাচ্চাদের ছবি দিতে হয় তাহলে সেক্ষেত্রে ক্যাপশনে লিখে দিন বলুন মাসা আল্লাহ কারণ মাসা আল্লাহ যদি বলা হয় কোনো আল্লাহর কোনো সৃষ্টি বা ভালো কোনো জিনিস দেখার পর তাহলে সেক্ষেত্রে বদনজর আর লাগে না যার কারণে কমপক্ষে সে কাজটি করার চেষ্টা করা উচিত আবদুল্লাহ প্রধান আপনি জানতে চেয়েছেন সন্তান হওয়ার আগে স্ত্রীকে সন্তানের নাম নিয়ে ডাকা যাবে কি না যেমন আয়সার মা অনেকেই স্ত্রীকে নামে নিয়ে ডাকে না সন্তান হওয়ার আগে সন্তানের নাম সিলেক্ট করে রাখে এবং ওই নামে ডাকে দেখুন সন্ত কোনো মেয়ে মানুষকে তার সন্তানের নামে ডাকাতে কোনো অসুবিধা নেই এটি হলো মৌলিক কথা বিশিষ্ট সাহাবি সালাম সালামারাদি আল্লাহ তাল আনহা তাকে তার সন্তান সালামার নামে বলা হতো যে সালামার মা অতএব এভাবে নামকরণ করাতে কোনো অসুবিধা নেই বহু সাহা মহিলা সাহাবিদের নাম এইভাবে নামকরণ করা হয়েছে ছেলেদেরকে যেরকম অমুকের বাবা মেয়েদেরকে অমুকের মা বলে নামকরণ করা যেতে পারে সন্তান দুনিয়াতে আসার আগে থেকে যদি এরকম অমুকের বাবা বলে ডাকা হয় তো সেক্ষেত্রে সেটাও দর্শনীয় নয় এটা নেকফালি বলা হয় এটাকে অর্থাৎ আপনি আল্লাহর বলার প্রতি সুধারণা রেখে এবং আপনি ভবিষ্যতে বা অনায়গত যে সন্তান সে সন্তান আশা করছেন যে হয়তো ছেলে হবে অথবা আশা করছেন মেয়ে হবে সেই আশাবাদ থেকে আপনি তাকে কথা কথা আয়েশার মা বা আবদুল্লার মা এভাবে ডেকে ডাকতে পারেন কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ এটা কোনো চূড়ান্ত বিষয় নয় তবে যদি আয়সা বা আবদুল্লাহ না হয় অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত সে সন্তান না হয় বা শিশু সে নাম আপনি না রাখেন তাহলে পরবর্তী যে নাম রাখবেন সে নামে ডাকবেন বাকি সন্তান হওয়ার আগে সাময়িকভাবে এভাবে তাকে ডাকলে কোনো গুণা হবে ব্যাপারটি সেরকম নয় এর ফলে মোহাম্মদ মোতাহার হোসেন জানতে যে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাঙ্কিং ব্যবসা করা কি হালাল হবে ইসলামী ব্যাংকের চাকরি করার যে বিধান ইজ এজেন্ট ব্যাংকিং করার একই বিধান প্রযোজ্য হবে অর্থাৎ ভিন্ন কোনো পদ্ধতি থাকলে সেটা আমাদের জন্য বেশি নিরাপদ হবে আর না হলে এটা আমরা সাময়িকভাবে করতে পারি আবদুল্লাহ মোহাম্মদুল্লাহ এর দিকে আমরা জানতে চেয়েছিলাম তেলাপোকার বিষ্ঠা পবিত্র নাকি অপবিত্র তেলাপোকার বিষ্ঠা পবিত্র হতে যাবে কেন আল্লাহরবুল আলমিন কোরআন বলেছেন ওয়াহি মোহাম্মিমুল হবা এস আপনার নোংরা বিষয়গুলো হারাম করেছেন যদি এখানে হালাল হারামের বিষয় কিন্তু পবিত্রতার তর্বতার বিষয় আমরা বলবো এটা অবশ্যই অপবিত্র এটি অপবিত্র হওয়ার কোনো ব্যাপারে কোনো সন্দেহ নেই এরপরে শরীফ হোসেন জানতে চেয়েছেন একজন একই সময় একাধিক আজানের জবাব দিলে পূর্ণ সব পাওয়া যাবে কিনা মূলত তিনি তার মহল্লার মসজিদের বা যে মসজিদের আজান তিনি সবার আগে শোনেন সেটা জবাব দিবেন আর সবগুলোর জবাব তার জন্য দেওয়া জরুরি নয় আর যদি তিনি দেন সেক্ষেত্রে তিনি সবার আশা করতে পারেন কিন্তু একাধিক সালামের বা সবগুলো সালামের জবাব দিতে হবে এমন কোনো কথা বলা হয়নি এমনি জেসিমুদ্দিন জানতে চেয়েছেন সময়ের স্বল্পতার কারণে যদি জোহরের নামাজের সুন্নাত না পড়ি তাহলে কি গুণা হবে মাঝে মধ্যে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই আর যদি নিয়মিত এরকম করেন তাহলে সেটা অনুচিত কারণ আহম সাল্লামের সুন্নাগুলো একান্ত অসুবিধা না হলে ছাড়তেন না নিয়মিত পড়তেন বরং কখন একবার তিনি জোহরের সুন্নাত ছুটে গিয়েছিল ব্যস্ততার কারণে তিনি পরবর্তী সেটা পড়ে দিয়েছেন পরে তার মানে এই বিশেষভাবে গুরুত্ব আরোপ করতেন এই জন্য ব্যস্ততার কারণে বাদ গেলে অসুবিধা নেই এরপর নিষাদ বিনতে জামান জানতে চেয়েছেন রাগ নিয়ন্ত্রণ করবো কিভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আজকাল অনেকেই আমাদের মেজাজ হারিয়ে ফেলি আমাদের শিশু সন্তানরা আজকাল অনেক বদমেজাজে হয়ে উঠছে রাগ নিয়ন্ত্রণ করার জন্য অনেকগুলো পরামর্শ আমরা দিতে পারি করণ হাদিসের আলোকে তার মধ্যে থেকে সবচেয়ে বড় পরামর্শ এবং মৌলিক পরামর্শ হলো আউদ বিল্লাহমিনের রাজিম এটা পাঠ করা যখন রাগ উঠবে এটা বললে কারণ রাগ এটা শয়তানের তরফ থেকে হয় আল্লাহ কোরআন করিমী বলেছেন এম্মায়ন জাগান শৈতান আহ বিল্লাহমিনের শেতান রাজিম শৈতান যখন তোমাকে খোঁচা দিবে তখন তুমি আল্লাহর কাছে আশ্রয়ে চাও এই বিতাড়িত শয়তান থেকে অতএব যখন রাগ উঠবে এটা শয়তান মানুষের ভিতরে রাগের আগুন প্রজ্বলিত করে তখন আমরা আউ বিহমিন পড়লে রাগ কমে যাবে রসুল আহকাম সাল্লাহ আসাল্লাম এক সাহাবিকে ধরনের আমল শিক্ষা দিয়েছেন এটা হল প্রথম কাজ শিশুদের রাগের ক্ষেত্রে তাদের খাবারে আপনি যদি আউজবল্লাহম শেজিম পড়ে ফু দিয়ে খাওয়ান তাহলে সেটি তাদের জন্য উপকার হয় অনেক অনেকগুলো আমায়করা মুখিয়া হিসাবে সাতবারের কথা বলে থাকেন সাতবার আউজবুল্লাহম শেজিম পড়ে যদি ফু দেন তাহলে সেক্ষেত্রে সে খাবার সে খেলে অথবা গোসল করে সে পানিতে আপনি ফু দিয়ে গোসল করলে করলেশাল তার রাগ প্রশমিত হবে আস্তে আস্তে রাগ কমবে দ্বিতীয়ত হলো রাগ আসলে আপনি যদি দাঁড়ানো থাকেন বসে যাবেন বসা থাকলে আপনি শুয়ে যাবেন অর্থাৎ আপনার অবস্থাকে পরিবর্তন করবেন এর মাধ্যমে মাধ্যমেও রাগ প্রশমিত হয়ে যায় তৃতীয়ত হলো রাগ যখন উঠবে তখন কোনো কথা বলবেন না তখন কোনো সিদ্ধান্ত নেবেন না তখন কোনো কাজ করতে যাবেন না বরং নিজেকে নিয়ন্ত্রণ করবেন পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আপনি সেই কাজটি করবেন আল্লাহ বলেছেন অল কাজমিন আল গাইজ ও না ফিন আনাসুল মোহসিন যারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহ তাদেরকে মহসেন বলে অভিহিত করেছেন মহসেন বা এসানকারী তার হলেন ইসলামের সর্বোচ্চ আসনে আসীন ইমান ইসলাম এহসান সর্বোচ্চ স্তর হলো এহসান এহসানের স্তরে পৌঁছে যেতে পারে মানুষ যদি তার রাগকে সে নিয়ন্ত্রণ করতে পারে সেজন্য সেই কথাকে মাথায় রেখে রাগ যখন উঠবে তখন কোনো সিদ্ধান্ত নেব না তখন কোনো কথা বলবো না তাহলে ইনশাল্লাহ রাগ প্রশমিত হবে অনেক বেশি ক্ষেত্রে সহায়তা হবে সেই সাথে যারা খুব ঠান্ডা মস্তিষ্কের মানুষ যারা খুব শান্ত মেজাজের মানুষ যারা খুব ধৈর্যশীল মানুষ তাদের সাথে চলাফেরার মাধ্যমেও নিজের বদমেজাজির হার অনেকটা কমিয়ে আনা যায় এসেন ইয়াসিন আহমেদ আপনি জানতে চাইছেন সালাদ বেহেশতের চাবি হাদিসটি কতটুকু সর দেখুন এ মর্মে অনেকগুলো হাদিস রয়েছে সেগুলোর অর্থ এরকম প্রমাণ করে বিষয়টিকে এমরি শফিকুল ইসলাম জানতে চেয়েছেন মসজিদের পশ্চিম দিকে কবরস্থান থাকলে নামাজের কি কোনো সমস্যা হবে যদি মসজিদের বাইরে কবরস্থান হয় কবরস্থানের ওয়ালের থেকে পৃথক ওয়াল থাকে কব মানে মসজিদের মসজিদের ওয়ালের বাইরে কবরস্থান আলাদা ওয়াল থাকে বা কেবলার দিকে পশ্চিম দিকে থাকে অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে কিন্তু যদি মসজিদ নির্মাণ করা হয় তাহলে কবরস্থানকে এই পজিশনে রেখে মসজিদ নির্মাণ না করে মসজিদ অন্য কোনো জায়গায় নির্মাণ করাটা উত্তম কারণ এটা দৃশ্য তো ভালো নয় জিনিসটা দেখতে ভালো দেখা যায় না মনে হচ্ছে যে কবরকে সেজদা দিচ্ছে যদিও কেউ কবরকে সেজদা দিচ্ছেন না উদ্দেশ্য সেটা নাই কিন্তু দেখতে সেরকম দেখা আছে এই জন্য সাদৃশ্য গ্রহণ থেকেও আমাদের বেঁচে থাকা উচিত কোনো কিছু দেখতে যখন খারাপ লাগে সেই কাজটা আমরা কিন্তু করি না জাগতিক ক্ষেত্রেও করি না বিধায় এরকম বিষয় অ্যাভয়েড করতে পারলে ভালো হয় সারা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন তবার কাফারা কীভাবে দিতে হয় এবং সারা তবার কাফারা আবার কি তবা তো আসলে তবা তো ভালো জিনিস সেটা তো আবার হয় না কাফরা মানে ক্ষতিপূরণ তবা তো এটা ভালো কাজ ভালো কাজের আবার ক্ষতিপূরণ কী আপনি সম্ভবত কোনো গুণা করলে সেক্ষেত্রে কাফফারা কি দিতে হয় এভাবে আপনি হয়তো জানতে চেয়েছেন এটা মৌলিকভাবে কোন অপরাধ হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সেই অপরাধ থেকে ফিরে এসে তবা করা লজ্জিত হওয়া মাপচাওয়া ভবিষ্যতে না করার জন্য সংকল্প করা এটাই হল আপনার সেই অপরাধের ক্ষতিপূরণ আর এর বাইরে বিশেষ কিছু অপরাধ আছে যেগুলো নির্দিষ্ট ক্ষতিপূরণ আছে যেমন কেউ আল্লাহ নামে শপথ করলো করে এটা ভঙ্গ করলো তাহলে সেক্ষেত্রে শুধু তবা করলে হবে না তাকে কিছু অর্থদণ্ড দিতে হবে দশজন মিস্ত্রিকে খাদ্য খাওয়াতে হবে তাহলে সেক্ষেত্রে তার ক্ষতিপূরণ হবে বা তিনটা রোজা রাখতে হবে এরকম নির্দিষ্ট কিছু ক্ষতিপূরণ আছে সেটা এক নয় এক এক জায়গাতে এক এক রকমের এরপরে নিষাদ বিনতে জামান জানতে চেয়েছেন বাড়িতে থাকা অবস্থায় মেয়েদের পায়ের টাকনো দেখা গেলে কি গুণা হবে না কোনো অসুবিধা নেই বাড়িতে থাকা অবস্থায় মেয়েদের পায়ের টাকনো যদি দেখা যাবে করে মাহারামরা যদি দেখেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই কামরুল হাস ইসলাম আপনি জানতে চেয়েছেন জোহরের চালাকা সুননত নামাজ ফরজ শুরু হওয়া হয়ে যাওয়ার কারণে পড়তে না পারলে পরে পড়া যাবে কিনা অবশ্যই পড়া যাবে বরং পড়াই উচিত আমাদের প্রিনা বিশাল সাল্লাম এরকম জোহরের চার রাগার নামাজ একবার ছুটে গিয়েছিল তিনি আসল পরে সেটা পড়ে দিয়েছিলেন যার কারণে অবশ্যই আপনি পড়বেন মিরাজুল হক জানতে চেয়েছেন নামাজে মাখরাজ ঠিক না হলে কি নামাজ হবে না মাখরাজ ঠিক না হলে যে নামাজ হওয়া না ব্যাপারটা সেরকম না আপনি চেষ্টা করবেন শুদ্ধ পড়ার জন্য আপনার চেষ্টার পরেও যদি না হয় ইনশাল্লাহর কাছে আপনি গুণাগার হবেন না এমনি শহীদ জানতে চেয়েছেন যোগ্যতা থাকলে কি ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে ভাই শহীদ যোগ্যতা যদি থাকে এবং ঘুষ দেওয়া ছাড়া আপনার চাকরি না হয় এবং আপনি যোগ্য তারপরেও চাকরি হবে না কোথাও এরকম সিচুয়েশনের মধ্য দিয়ে যদি থাকেন আপনি তাহলে সেক্ষেত্রে বাধ্য হয়ে ঘুষ দিলে আপনার জন্য সেটি জায়েজ হবে কিন্তু যে ঘুষ গ্রহণ করলো তার জন্য সেটি সর্বাবস্থায় হারাম হবে যদি সে ঘুষ তার নিজে থেকে গ্রহণ করে বাধ্য না হয় আর বাধ্য হয়ে তো ঘুষ গ্রহণ করে কম সবাই নিজে থেকেই গ্রহণ করে যার কারণে সেটি জায়েজ নেয় তার জন্য আর যিনি দিচ্ছেন তার জন্য জায়েজ হবে তিনি যদি নিরুপায় হন আর যদি অন্য কোনো ঘুষ ছাড়া অন্য কোনো চাকরির ব্যবস্থা তার থাকে তাহলে সেক্ষেত্রে ঘুষ দিয়ে তিনি চার চাকরি করতে যাওয়া উচিত নয় এরপরে আঁখি কক্স এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন পরিবারের অজান্তে বিবাহ করেছি এটা কি বৈধ হবে আপনি ছেলে না মেয়ে আপনার বয়স কি এবং আর অনেক তথ্য জানার উপর নির্ভর করবে তবে মৌলিকভাবে পরিবারের অজান্তে বিবাহ করাটা উচিত নয় আমি হালাল হারামের মাস আলা বলছি না আপনাকে আপনার জেন্ডার কি বা আপনার অবস্থান কি অবস্থা কী সেটি জানার সাপেক্ষ বিষয় শুধু এক এটুকু কথা বলছি যে বিবাহ পরিবারকে সাথে নিয়ে পরিবারের সম্মতিতে বিশেষ করে বাবা বা অভিভাবকের মাধ্যমে বিয়ে সম্পাদন করার ভিতরেই কল্যাণ নিহিত আছে একান্ত যদি অভিভাবকরা দায়িত্ব দায়িত্বজ্ঞানহীন না হন আর যদি তারা দায়িত্বজ্ঞানহীন সেক্ষেত্রে ভিন্ন কথা বিকল্প রয়েছে স্বামী মানাসিন জানতে চেয়েছেন ফরজ নামাজ আদায় অবস্থায় হায়েজ হলে করণীয় কি অবশ্যই আপনাকে নামাজ ছেড়ে দিতে হবে যদি নামাজ অবস্থায় আপনার হায়েজ হয় মহতাব আবির আপনি জানতে চাইছেন ছোট আমল কিন্তু ফজিলত অনেক বেশি এমন এমনকি করুন ভাই মাহাতাবি ছোট্ট আমল কিন্তু ফজিলত অনেক এরকম আমলের মধ্যে জিকিরের মধ্যে থেকে রয়েছে দুরুদের আমলটি তারপরে আপনার সুর এখলাস পাঠ করার আমলটি তারপরে আপনার সোহানুল্লাহ হামদিহি সোহানুল্লাহমের সম্পর্কে সৈবু খারিতে আসুল্লা ইয়াইকাম সাল্লা সাল্লাম বলেছেন এই দুটি বাক্য বলতে অনেক সহজ কিন্তু মিজানপাল্লা অনেক ভারী হয় এবং এটা আল্লাহ কাছে অনেক বেশি প্রিয় হয় এরকম আরও অনেক আমলের কথা বলা হয়েছে জুমার দিনে মসজিদে আগে আগে যাওয়া সেটারও অনেক বেশি ফজলত রয়েছে অতএব সে বিষয়গুলোকে আপনি জেনে আমল করবেন তৌফিক বিশ্বাস আপনি জানতে চেয়েছেন জানা যায় জুতা বা স্যান্ডেল পরা বা খোলার বিধান কি। জুতা বা স্যান্ডেল খুলে জানাজা পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই জুতার তলায় যদি নাপাক থাকে তাহলে সেক্ষেত্রে জুতা খুলে নামাজ পড়া উচিত আর যদি নাপাক না থাকে সাধারণত নাপাক থাকার সম্ভাবনা কম থাকে নাপাক যদি কোথাও লাগেও সেটা আমরা অনেক দূর পথ হাঁটতে হাঁটতে কিন্তু সে নাপাক দূর হয়ে যায় বিধায় সাধারণত সচরাচর আজকাল রাস্তাঘাটে যে নাপাক পড়ে থাকে তা তো না কাদা ময়লা লাগা এক জিনিস আর লাগা আর নাপাক মানে মলমূত্র লাগা মলমূত্র লেগে থাকলে সেটি ভিন্ন বিষয় তাহলে সেক্ষেত্রে খুলে নামাজ পড়া উচিত আর যে সেটা না লাগে তাহলে নামাজ ওইটা খুলে নামাজ পড়তে হবে কোনো জরুরি না আমাদের অনেকেই কিন্তু যারাজার নামাজের সময় জুতা খুলে তারপরে যারাজার নামাজ পড়েন এরপরে আমির সোহাগ আপনি জানতে চেয়েছেন কারোর সাথে কোনো অন্যায় করলে যদি ক্ষমা চাওয়ার সময় বা সুযোগ না থাকে তাহলে করণীয় কী দেখুন যদি কারোর সাথে কোনো অন্যায় করে ফেলেন এবং তার কাছে থেকে ক্ষমা চাওয়ার সুযোগ না থাকে আপনার উচিত হবে তার জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া আল্লাহম হু আর হাম হু আল্লাহ আপনি তার জন্য তাকে ক্ষমা করুন আপনি তার প্রতি রহম করুন তার জন্য দোয়া করবেন তার জন্য যত বেশি দোয়া করবেন তার জন্য তার কাছে যত বেশি ক্ষমা চাইবেন রহমের দোয়া করবেন ইনশা আল্লাহ বিন্লা আল্লাহ রুপুল্লাহলিন বিষয়টি আপনার জন্য সহজ করে দিবেন অতএব ক্যামতের ময়দানে আপনি দুনিয়াতে যদি আল্লাহকে খুব বিসন্তুষ্ট করে যেতে পারেন তাহলে আখেরাতে আপনার প্রতি অসন্তুষ্ট যারা আছেন কোনো হক আছে আপনি দুনিয়াতে প্রস্তুত করতে পারেননি সেই না পারা থেকে আপনার ভেতরে অপরাধ বোধ জাগ্রত হয়েছে আপনি আল্লাহকে খুব বিসন্তুষ্ট করার চেষ্টা করেছেন আপনার ভিতরে ভয় কাজ করেছে ইনশা আল্লাহ একটি হাদিস থেকে আমরা জানতে পারি যে আমাদের নবী সাল্লাহিসাল্লাম বলেছেন ক্যামতের দিনে আল্লাহ তাল্লা ওই ব্যক্তিকে আপনার পক্ষ হয়ে সন্তুষ্ট করাবেন এবং আল্লাহ তালা তাকে বিশেষ কিছু অফার দিয়ে আপনার হক আদায় করার ব্যবস্থা করবেন অতএব যদি এরকম ব্যক্তিকে না পাওয়া যায় তার পক্ষ হয়ে ক্ষমা চাইবেন তার জন্য দোয়া করবেন সেই সাথে বেশি বেশি আল্লাহর এবাদতবন্দী করবেন যাতে করে আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে তাকে আখেরাতে সন্তুষ্ট করা যায় শেখ শেফাত শামীর আপনি জানতে চেয়েছেন ঘরে বিড়াল পারলে কি কোনো গুণা হবে না বিড়াল পারলে কোনো গুণা হবে না বরং সাহবায়িকরা অনেকে সবাইতে বিড়াল পেলেছেন নবী সাদ আল্লাহ সাল্লাম বলেছেন ইন্না হামিনাতফিনা আলিকুমা তাওয়াফাত বিড়াল এটা তোমাদের বাসা ঘোরাফেরা করে হাদিস থেকে বোঝা যায় নবীসাদ আল্লাহ সাল্লাম সেটাকে অনুমোদন করেছেন এটি যাই আছে কোনো অসুবিধা নেই ফরহাদ শাখব শওকাত আপনি জানতে চেয়েছেন সৈকত ফরহাদ সৈকত আপনি জানতে চেয়েছেন বিশেষ প্রয়োজনে নামাজরত অবস্থায় রুমাল ব্যবহার করা যাবে কি না রুমাল ব্যবহার করা বলতে আপনি রুমাল দিয়ে মোছা টোছা এরকম কিছু বলছেন যদি আপনি হালকা নড়াচড়ার মাধ্যমে এটি ব্যবহার করেন এবং আপনি যে সালাতে আছেন সেটি বোঝা যায় এতটা আলতোভাবে করেন তাহলে সেক্ষেত্রে অসুবিধা আপনি এটা করতে পারবেন সামিয়া রহমান জানতেছেন আঙ্গুল ফোটালে কি গুণা হয় না এটা স্বাস্থ্যের জন্য ভালো নয় অতএব এ কাজটি না করা উচিত সালাতের মধ্যে করাটা মা সালাতের বাইরে করলে শরীরে সরাসরি করণেজাজ্ঞা নেই মোহাম্মদ মাহবুব আল রাফি জানতে চেয়েছেন সালাতের মধ্যে দুনিয়াবি কিছু চাওয়া যাবে কি না দেখুন সালাতের মধ্যে দুনিয়াবি কিছু চাওয়া যাবে হলো করম হাদিসের দোয়ার ফরম্যাটের ভেতরে থেকে আপনি নিজে থেকে কোনো কিছু চাইবেন না বিশেষ করে ফরজ সালাতে নফল সালাতে চাইতে পারেন কোনো অসুবিধা নেই নামাজে আপনি চাইবেন না আব্দুল শাকুর সাদিক জানতে ফরজ নামাজে চাইবেন হলে হাদিসের দোয়ার মাধ্যমে যেমন রব্বানা দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়াতে আমাকে কল্যাণ দান করেন এইভাবে হাদিসের যে ফর্মেট আছে সেই ফর্মেটের মাধ্যমে আপনি দোয়া চাইতে পারেন বা তাজবি মুখোমুখি পড়লেন সিজদার তাজবি আর মনে মনে লাগাতে চাইলেন সেটাও করতে পারেন আর নফল নামাজে যে কোনোভাবে করতে পারবেন উখ তো সাকিব আইডি থেকে আপনি জানতেছেন ইসলামী কার্টুন দেখা যায় আছে কি না এগুলো তো প্রাণীর ছবি আঁকার মতো পাপ কাজ করা হয় বোন আপনার প্রশ্ন উত্তর হলো এটা দেখাতে হারাম হবে না যদি সেখানে কোনো হারাম কিছু প্রদর্শিত না হয় তবে যারা তৈরি করছেন তাদের তৈরি করাটা জায়জ হবে না এখন একজন মানুষ কথার কথা মূর্তি তৈরি করেছেন তিনি গুনার কাজ করছেন মূর্তির দিকে তাকালে যে গুনা হবে ব্যাপারটা সেরকম নয় এরপরে তুরাগ খন্দকার জানতে চেয়েছেন আমার বয়স পঁচিশ আল্লাহ রহমতে দেড় বছর থেকে দেড় বছর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করছি কিন্তু আগের যে সালাদগুলো পড়িনি সেই সালাদগুলোর জন্য কি করতে পারি সে সালাদগুলো এখন আপনার বেশি বেশি করে আনুমানিক কাউন্ট করে যে কী পরিমাণ সালাদ আপনার কথা কথা আপনি পনেরো বছর বয়সে বালক হলে বা চোদ্দ বছর বয়সে বায় হলে দেড় বছর পর পড়ছেন তার আগে কয় বছর গ্যাপ হয়েছে সাড়ে সাত সাড়ে আট বা সাড়ে নয় বছর কত বক্ত সালাদ গেছে সেগুলো পড়া উচিত যদিও সেই পেছনের সালাদ কাজা করানি ও লামায়ক রামের ভিতরে মত পার্থক্য রয়েছে কিন্তু বিশুদ্ধ মত সে সালাদগুলো পড়া উচিত এবং যদি আপনি পরিশেষ নাও করতে পারেন বিশেষ নফল নামাজ পড়বেন আল্লাহতালা সেটাকে দিয়ে ফরজের ঘাটতি পূরণ করবেন আর আপনার চেষ্টা অব্যাহত থাকা উচিত যে সে নামাজগুলো কাজা করে শেষ করবেন কারণ কাজাউল ফওয়ায়দ বা ছুটে যাওয়া নামাজ পড়তে হয় যে সমস্ত সলামায়করাম সেই কাজ নামাজগুলো পড়তে নিষেধ করে থাকেন তাদের দৃষ্টিভঙ্গি হলো হল আপনি সালাদ পড়েননি আপনি ইচ্ছাকৃত সালাদ ত্যাগ করার কারণে আপনি কাফের ছিলেন এখন আপনি ইসলাম গ্রহণ করেছেন যে সমস্ত সোলামায়করাম মতে সালাদ ত্যাগকারী সরাসরি কাফের হয় না তাদের মতে পেছনে কাজা সালাত আদায় করতে হবে যেহেতু আপনি মুসলিম অবস্থায় কাজটি করেননি এখন করার সুযোগ আছে আপনাকে সেটা করে ফেলতে হবে সামিয়া ফারদৌস জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহার নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে খুশি আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্নাভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাস করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে ইসলামের সরিয়ার কোনো সম্পর্ক নাই কর্নার হিসেবে কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বলা হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নাই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ওয়ালা তাদাউল ফুরুজাত লিশায়াতিন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকাঙ্ক্ষিতে শয়তান দাঁড়া এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই কোরআন হাদিসের কোথাও বলা হয়নি বিদায় এটি ভিত্তিহীন কথা সাবিনা ইয়াসমিন জানতে চেয়েছেন সাবিনা ইয়াসমিন জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় কোরআন মাজিদ পড়া ও শোনা যাবে কি না শোনা যাবে কোনো অসুবিধা নেই পড়ার ব্যাপারে ইখতলাফ রয়েছে ওলামা একরামের মধ্যে থেকে বিনবাজ ইবন ওসামিন সহ আর হেম হাম্লা সহ সৌদি অনেক স্কলারগঞ্জ জায়েজ বলেছেন আবু আবহেমহামদুল্লাহ সহ বেশিরভাগ ওলামায়ক রাম না জায়েজ হারাম বলেছেন যার কারণে আমরা বলবো কোরআন না পড়ে শোনা এটা উত্তম এবং নিরাপদ হবে আর এ বিষয়ে বিস্তারিত এবং বিশদ আলোচনা আমরা একাধিকবার করেছি জিনাত রাহেনা রেহান আপনি জানতে চাচ্ছেন অসুস্থ হওয়ার পরে পবিত্র হতে না পারলে পর নামাজ পড়লে হবে আপনার প্রশ্নটি আর একটু ব্যাখ্যা সাপেক্ষ আমার মনে হয় অসুস্থ হওয়ার পরে পবিত্র হতে না পারলে আপনি মাসিকের কথা বলছেন মাসিক থেকে পবিত্র যথাযথ নিয়মে পবিত্র না হতে পারলে তো নামাজ পড়লে হবে না যথাযথ নিয়মে পবিত্র হয়ে তারপর নামাজ পড়তে হবে আপনাকে রোজি নাম জানতে চাই মৃত ব্যক্তির ছবি বা ভিডিও রেখে দিলে কি আজাব হবে কবরে তার ছবি ভিডিও রেখে দিলে তার কবরে আজাব হবে বিষয়টি এরকম নয় বিশেষ করে ফটোগ্রাফিক যে ছবি আছে সেটি যদি কপি থাকে সেটি আর যদি প্রিন্ট করে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা বিনা প্রয়োজনে রেখে দেওয়া উচিত নয় মৃত ব্যক্তি তিনি যদি নিজে রেখে যান তাহলে আত্মীয় স্বজনদের উচিত সেটা মানে নষ্ট করে ফেলা তা না হলে শখের বশবর্তী হয়ে এরকম যদি করে সেটি গুনাহের কারণ হতে পারে এবং এটার মাধ্যমে আজাবের মধ্যে তিনি পড়তে পারে ইমরান খান জানতে নামাজ পড়ার জন্য কী নিয়ত মুখে বলতে হবে না মুখে বলতে হবে না নিয়ত মুখে বলার জিনিস না নিয়ত মানে ইচ্ছা করা অন্তরে আপনি কী নামাজ পড়ছেন জাস্ট আপনার মাথায় সেটা হাজির থাকলেই নিয়ত হয়ে গেলে এরপর আল্লাহ করে নামাজ শুরু করবেন আফিয়া খাতুন মুনি জানিয়েছেন নামাজের সময় পায়ের পাতা ঢাকা কি ফরজ এ সম্পর্কে আমরা বারবার বলেছি এখতলাফ রয়েছে বিষয়টি যদি সম্ভব হয়ে ঢাকবেন তবে পাতার পায়ের পাতা সে বলতে আপনার তলার অংশ এটা ঢাকা কোনো ফরজ নয় অর্থাৎ মুজাফরা কোনো ফরজ বাবা জীব নয় এমডি মনির হোসেন জানতেছেন অনেক ঋণ থাকলে ঋণ পরিশোধের অক্ষম হলে কি করণীয় অনেক যদি ঋণ থাকে তাহলে ঋণ পরিশোধে অক্ষম যদি হন তাহলে সেক্ষেত্রে আপনি ঋণ পরিশোধের দোয়াগুলো পড়তে থাকবেন এবং ঋণ পরিশোধ করার চেষ্টা আপনি চালাতে থাকবেন বা সেটাই যথেষ্ট ইনশাল্লাহ সাকিব সাকিবিন জেহাই জাহিদ জানতেছেন প্রায় মসজিদে দেখা যায় ফরজ সালাতের আগে একটা নির্দিষ্ট সময় লালবাত্তি জ্বালানো হয় অথচ কোনো ব্যক্তি লাল বাতি জ্বলা অবস্থায় মসজিদে ঢুকার পর চাইলে মসজিদে সালাত আদায় করতে পারে সেক্ষেত্রে আমাদের করণীয় কি সালাত পড়বেন বাতি দিয়ে সালাত বন্ধ রাখা উচিত নয় বিশেষ করে মসজিদে প্রবেশের নামাজ নবিসাল্লাহ সাল্লাম অনেক গুরুত্বপূর্ণ কাজ করা অবস্থাতেও পড়তে বলেছেন বিধায়ক বা বাতি জা দিয়ে এই কাজটা করা উচিত নয় আবদুল্লাহ নোয়া তবে হ্যাঁ সালাতের ওয়াক্ত হয়ে যাচ্ছে আর কয়েক সেকেন্ড আছে এখন যেন নিয়ে না বাদে এরকম কোনো কিছু বোঝানো লাল বাতির দরকার নেই না নামাজের টাইম শিডিউল ঘড়ি সব মসজিদে আসে সেটাই যথেষ্ট এরপরে আবু আব্দুল করিম খোকন জানতে মহিলার ফরজ গোসলের সময় চুলের খোপা না করলে গোসল আদে হবে কিনা চুলের খোপা খুলে তারপরে গোসল করা উচিত অর্থাৎ ভেতরে পানি যাওয়া উচিত সোজা কথা বিশেষ করে চুল যদি আপনার ঘন হয় সামিয়া আফরিন জ্যোতি জানতে চেয়েছেন প্রেম করে বিয়ে করলে এবং পরে তবা করলে কি আল্লাহ মাফ করবেন তবা করলে আল্লাহ তালা যে কোনো গুনায় মাফ করতে পারেন কিন্তু তবা করে পরে মাফ চাইবেন এই আশায় প্রেম করা উচিত নয় গুনাহ করা উচিত নয় মলম আছে কাটলে কাট কাটা জায়গা দিলে ভালো হবে সে আশায় কেউ হাত কাটে না বিধায় গুনা করার সময় তবা তো করবো রাস্তা তো আছে সেই চিন্তা করে যদি আপনি গুনা করেন সে গুনার মাফ কতটুকু হবে সেটা আল্লাহ তালা ভালো জানে এটা করা উচিত নয়